আসসালামু আলাইকুম। মানিক মোটরসের পক্ষ থেকে একটা এক্স টু নিয়ে আসলাম। এটা মডেল হলো উনিশ, রেজিস্ট্রেশনও উনিশ, উনিশে ডিসেম্বর। আপনার গাড়ি নাম্বার হল বিশ বিশ আঠাইশ সতেরো, ঢাকা মেট্রো দন্তিন্ন বিশ আঠাইশ সতেরো। এই গাড়িটি নিয়ে আসলাম, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অরিজিনাল কালার, একদম ফ্রেশ গাড়ি। এই যে সামনাটা, এই যে সাইডটা দেখেন, একদম চাক্কা চোকা পারফেক্ট, একদম ফ্রেশ চাকা, নূতন চাকা, সবগুলো চাকা একদম ফ্রেশ নূতন। এই হলো ভিতরটা দেখেন, একদম ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন, একেবারে কোনো জায়গায় কোনো একটা আঁচড়ের দাগও নাই ইনশাল্লাহ। ভিতরে একদম ফ্রেশ একটা গাড়ি নিয়ে এসেছি। হ্যাঁ, যাদের প্রয়োজন, এই যে ব্যাটারি, এই হলো চাক্কা, এই হলো বডি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি ইনশাল্লাহ। যাদের প্রয়োজন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই যে পিছন সাইডটা দেখেন, স্পেয়ার চাকা, এটা স্পেয়ার চাকা। এই যে পিছন সাইডটা একবারে ফ্রেশ, পিছন সাইডটা এই যে দেখেন, ভালো করে দেখেন। হ্যাঁ দেখেন, এই যে সাইডটা দেখেন, ওই অরিজিনাল স্টিল মার্কার। এই যে চাকা, চাকাগুলো সব নতুন চাকা। এই যে সাইড ফিল্টার ফ্রেশ, একদম অরিজিনাল কালার। এই যে ভিতরটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন ইনশাল্লাহ। ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি নিয়ে আসছি, এই এক্স টু, আপনার উনিশের মডেল, উনিশের ডিসেম্বরের রেজিস্ট্রেশন, মাত্র কয়েকদিনের জন্য বিশ পায় নাই। এই গাড়িটা যারা নিতে চান, মানিক মোটরস, মিরপুর, বেড়িবাঁধ, নবাবের বাগ, পাকার মাথা বললে দেখাই দেবে ইনশাল্লাহ। এইখানে চলে আসবেন। এই যে ফ্রেশ একটা গাড়ি, ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আসসালাম।